হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে তোমাদের হাত পাকে ফর্সা করতে পারো এই প্যাকটির মাধ্যমে। এই প্যাকটি তোমাদের হাত ও পাকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। তোমরা ইউজ না করলে কিন্তু বুঝতেই পারবে না ফ্রেন্ডস। শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, যেন আমার ভিডিওগুলো সবার আগে দেখতে পারো। এর জন্য আমার লাগছে প্রথমে একটি বাটি। প্রথমে আমি নিব এক চামচ মুলতানি মাটি। এরপর আমি নিব লেবুর রস। আমি হাফ চামচ পরিমাণে লেবুর রস নিলাম। এরপর এর সাথে অ্যাড করতে হবে মধু। আমি জাস্ট এক চামচ পরিমাণে এর সাথে মধু অ্যাড করছি। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের হাত পা ফর্সা করতে খুবই ভালো কাজ করে ফ্রেন্ডস। এরপর এর সাথে অ্যাড করতে হবে গোলাপ জল। আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, গোলাপ জল একটু একটু করে মিক্স করে একটি প্যাকের মতো তৈরি করতে হবে। বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, জাস্ট অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা ফেস প্যাক তৈরি করতে পারি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। আমার ফেস প্যাকটি তৈরি করা হয়ে গেছে। এটি কিন্তু আমাদের হাত পা ফর্সা করতে খুবই ভালো কাজ করে ফ্রেন্ডস। তোমরা ইউজ না করলে বুঝতেই পারবে না। এর ভিতরে যে যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এগুলো কিন্তু সবগুলোই হাত পা ফর্সা করার জন্য খুবই ভালো কাজ করে। তোমরা ইচ্ছে করলে এটার সাথে ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করতে পারো। আমি এখানে লেবুর রস দিয়েছি, তাই আমি ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি না। ভিটামিন ই ক্যাপসুল দিলেও অনেক ভালো কাজ করে, তাড়াতাড়ি কাজ করে ফর্সা হতে স্কিনটা। আর এটা তোমরা স্কিনে সপ্তাহে দুইবার ইউজ করবে, তোমাদের হাতে ও পায়ে, ফেসেও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমি বলে দিব তোমরা এটা কিভাবে ইউজ করবে। ইউজ করার আগে অবশ্যই হাতটা ফ্রেশ, হাত বা পা যেখানে ইউজ করো ফ্রেশ রাখবে, ক্লিন করে নিবে। ক্লিন করে তারপর ফেস প্যাক ইউজ করলে কিন্তু এটার কাজটা খুবই দ্রুত কাজ করে। এইভাবে তোমরা তোমাদের হাতে ও পায়ে এই ফেস প্যাকটি দিবে। এই প্যাকটি কিন্তু হাত পা ফর্সা করার জন্য খুবই ভালো কাজ করে ফ্রেন্ডস। তোমরা একবার ইউজেই বুঝে যাবে।
তো ফেস প্যাকটি এভাবে লাগিয়ে রাখবে বিশ থেকে ত্রিশ মিনিট, তারপর যখন হালকা শুকিয়ে আসবে তারপর এভাবে হালকাভাবে ম্যাসেজ করতে থাকবে, ফেসে হাত বা পায়ে ম্যাসেজ করবে, ম্যাসেজ করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। তো দেখো ফ্রেন্ডস, আমি জাস্ট একবার ইউজ করেছি, একবার ইউজে আমার হাতটা কতটা সফট হয়েছে আর আমার হাতটা কতটা ব্রাইট হয়ে গেছে। তোমরা এটা সপ্তাহে দুইবার হলেও ইউজ করবে, ইউজ করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে তোমার কাছে এই ফেস প্যাকটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর অবশ্যই ফ্রেন্ডস ফ্রেন্ডস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ, বাই বাই।